সবসময় মনে রাখবেন, অ্যাটেনশন পাওয়াটা খুব সহজ, কিন্তু সম্মান অর্জন করাটা খুবই কঠিন। বানর নাচ দিয়েও মানুষের দৃষ্টি আকর্ষণ করা যায়, কিন্তু রেসপেক্ট বা সম্মান অর্জন করার জন্য অনেক কাঠখড় পোয়াতে হয়। চট করে সবাইকে বিশ্বাস করে ফেলবেন না। অ্যাপিয়ারেন্স এবং রিয়েলিটির ভিতর পার্থক্য কিন্তু অনেক। আপনার জীবনে তখন তাই হবে যখন যা হওয়ার জন্য রাইট টাইম। আপনি যেটাকে রাইট টাইম মনে করছেন সেটা হয়তো আপনার রাইট টাইম না। এই তিনটা লাইফ লেসন মনে রাখবেন, তাহলে আর হতাশায় ভুগতে হবে না। সবসময় মনে রাখবেন, লাইফে আপনি যে জিনিসটা চেঞ্জ করছেন না সেটাকেই আপনি চুজ করছেন। সেটা হতে পারে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, পারিবারিক সমস্যা, toxic relationship, anything and everything. কিন্তু সেই জিনিসগুলোকে আপনি যদি একসেপ্ট করে নেন, ও এর থেকে পরিবর্তন সম্ভব না, এর থেকে বের হওয়া সম্ভব না, আপনার ওই অবস্থার পরিবর্তন জীবনেও হবে না। জীবনের পরিবর্তনটা ঠিক তখনই আসবে যখন আপনি পরিবর্তন করার ইচ্ছাটা অন্তত পোষণ করবেন। যে জিনিসগুলোকে আসলে আমরা পরিবর্তন করি না, এগুলোই আসলে আমাদের চুজ হয়ে যায়, সেগুলোই ডিফাইন করে আমাদের লাইফটা কেমন হবে। তাই জীবনে যা কিছু চুজ করবেন না কেন খুব কেয়ারফুল থাকবেন।